আর ঠিক যেমন কোচবিহার, ঠিক সেরকমই মালদার কথা যদি আমি বলি, তো মালদার মহদিপুরে সেখানে সেই স্থলবন্দরে একটা টেনশন রয়ে গেছে। টেনশন কাদের? এটা টেনশন পণ্য ব্যবসায়ীদের। তার কারণ চেকিং করা হচ্ছে, কড়া নজরদারি, এবং সেই চেকিংয়ে ধীরে ধীরে পণ্য, মানে যে গতিতে পণ্যবাহী গাড়িগুলো যাওয়ার কথা তার চেয়ে গতি অনেকটা স্লথ হয়ে যাচ্ছে। টেনশনে আছেন ব্যবসায়ীরা, তাদের কোথাও কোনো ক্ষতি হবে না তো, কিন্তু নিরাপত্তার সঙ্গে নো কম্প্রোমাইজ, তাই কড়া নজরদারিতে পণ্য যাওয়ার ব্যবস্থা হচ্ছে।
মালদার ইংরেজবাজার ব্লকের মধ্যে মহদিপুর সীমান্ত, এখানেই মহদিপুর স্থলবন্দর, আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্বপূর্ণ বন্দর। এমন একটি জায়গায় দিনে দিনে কমছে ট্রাকের যাতায়াত, এতে ব্যবসায় মার।
কি মাল রয়েছে আপনার গাড়িতে?
পাথর।
পাথর রয়েছে। কোথা থেকে আনছেন?
হ্যাঁ, এই সুস্তানি মোড় থেকে।
এখানে নিরাপত্তা কিরকম দেখছেন?
না, নিরাপত্তা ঠিক আছে, হ্যাঁ, অসুবিধা নাই।
কতদিন ধরে এই আমদানি রপ্তানি বাণিজ্যের সঙ্গে যুক্ত?
এটা অনেক দিন থেকে, মোটামুটি আমি চার পাঁচ বছর থেকে চালাচ্ছি গাড়ি।
গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে হামলা চালায় জঙ্গিরা, খুন করে ছাব্বিশ জন নিরীহকে। এরপরেই ভারতের বদলা, operation sindoor. এর জেরে ভারতের পূর্ব সীমান্তে কড়াকড়ি। মালদার মহদিপুর স্থলবন্দরেও বিএসএফ এর সতর্ক নজর, প্রত্যেকটি পণ্যবাহী গাড়ির কাগজ খুঁটিয়ে পরীক্ষা, তারপরই মিলছে ছাড়। এখানে রয়েছে ট্রাক পার্কিং এর জায়গা। যে পার্কিং লটে একটা সময় ট্রাক ঢোকানোর জায়গা থাকতো না, এখন সেই জায়গা অনেকটাই ফাঁকা। এই স্থলবন্দর পেরোলেই bangladesh, যেখানে গত বছরের অগস্ট থেকে ডামাডোল, এর আঁচ পড়েছে ব্যবসায়। মাস নয়েক আগে এই স্থলবন্দরে দিনে কুড়ি কোটি টাকার ব্যবসা হতো, এখন সেটা দিনে প্রায় দু কোটি টাকা।
ব্যবসাটা একটু ক্ষতি হয়েছে। বছর খানেক আগে আমাদের এইখান দিয়ে চারশোর অ্যাবাভ এক্সপোর্ট হয়েছে, এখন আমাদের তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে আমাদের গাড়ি যাতায়াত হয়েছে। কিছুটা ধাক্কা খেয়েছে তদারকি সরকার আসার পর।
আর এখন ভারত পাকিস্তান যুদ্ধের আবহে আতঙ্ক উদ্বেগ রয়েছে ব্যবসায়ীদের মধ্যে, যাতে এই বাণিজ্যের কত কোনো ক্ষতি বা কোনো সমস্যা না হয়। তবে একই সঙ্গে সতর্ক দৃষ্টি বিএসএফ এর মহদিপুর আমদানি রপ্তানি বাণিজ্য এবং চেকপোস্টে এখানে কিন্তু সদা সর্বদা সজাগ বিএসএফ। ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে সেবক দেব শর্মা, News eighteen Bangla, Mahadipur.